মুর্শিদাবাদ ও মালদহকে কেন্দ্রশাসিত অঞ্চল করার দাবিতে অনড় মুর্শিদাবাদ বিধানসভার বিজেপি বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ। দু হাজার বাইশের পর দু হাজার পঁচিশেও একই দাবিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি দিলেন গৌরীশঙ্কর ঘোষ। এ প্রসঙ্গে কি বলেছেন তিনি, আমরা দেখব।
দেখুন, অবশ্যই জোরালো হয়ে উঠেছে, কারণ মুর্শিদাবাদের যে পরিস্থিতি, মালদার যে পরিস্থিতি, আজকের দিনে দাঁড়িয়ে মানুষ সবাই উপলব্ধি করছে যে বিধায়ক যে দাবি করেছিল সেই দাবি ন্যায়সঙ্গত এবং সেটা হওয়া অত্যন্ত জরুরি। সাধারণ মানুষের দাবি, শুধু আমি বলেছি রাজনৈতিক স্বার্থে এটা নয়, আজকে আমার বিরোধী দলের যারা নেতা রয়েছেন, এমপি বা তাদের দলের অনেক নেতাই বলছেন যে মাথার ঠিক নেই, উল্টোপাল্টা বকছে, তারা মানুষের কথা ভাবে না। আমরা মানুষের নিরাপত্তার কথা ভাবি। সে কারণেই আমরা বলেছি যে মুর্শিদাবাদ এবং মালদার যে আজকে পরিস্থিতি, মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে, জেহাদিরা এখানে ঘাঁটি গেড়েছে, বোম ব্লাস্ট হচ্ছে, অস্ত্র কারখানা উদ্ধার হচ্ছে, এগুলো রাজ্য সরকারের পুলিশ এদেরকে ধ্বংস করতে পারবে না, কারণ রাজ্য সরকার তাদের বলে দিয়েছে যে তোমরা এমন কিছু করবে না যাতে তৃণমূলের ভোট ব্যাংকের ক্ষতি হয়। আজকে এই জেহাদিরা তৃণমূলের হয়ে আজ কাজ করছে, আগামী দিনে তারাই ভারত বিরোধী হিসাবে ময়দানে নামবে এবং ভারতবর্ষের অখণ্ডতা সেই দিন আবার বিঘ্ন ঘটবে। তাই আমি দাবি জানিয়েছি যে অবিলম্বে মুর্শিদাবাদকে ইউটি ঘোষণা করে কেন্দ্রীয় বাহিনী দিয়ে এই সমস্ত জেহাদি মুক্ত মুর্শিদাবাদ, জেহাদি মুক্ত বাংলাদেশ, বাংলা বা জেহাদি মুক্ত মালদা গড়ার জন্য অবশ্যই ইউটি দরকার। আমি সেই দাবি থেকে দু হাজার বাইশ সালের ষোলোই আগস্ট শুরু করেছি, আজ পর্যন্ত একই দাবি রাখছি। কারণ আপনারা দেখছেন মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় সাম্প্রদায়িক দাঙ্গা হচ্ছে, বোম ব্লাস্ট হচ্ছে, জলঙ্গি, ডোমকল, মুর্শিদাবাদ পৌর এলাকা দাঙ্গা হয়ে গেল, আপনার শক্তিপুর, বেলডাঙ্গা, আমরা দেখলাম জলঙ্গিতে তিনজন মারা গেল। তো এই যে ঘটনা, কাউন্সিলর মারা যাচ্ছে গুলিতে, এই ঘটনা কেন ঘটছে? রাজ্য সরকার, যিনি মুখ্যমন্ত্রী তিনিই পুলিশ মন্ত্রী, তার পুলিশ প্রশাসন কোথায়? অর্থাৎ আমাদেরকে এটা ধরে নিতেই হবে যে রাজ্য পুলিশ তাদেরকে কাজ করতে দেওয়া হবে না, তারা তৃণমূলের কর্মী হিসেবে কাজ করছে। তাই নিরাপত্তার স্বার্থে ইউটির দাবি থেকে আমি সরছি না, ইউটি অবিলম্বে প্রয়োজন।
আবার কি নতুন করে আপনি দাবি জানাবেন স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে?
দেখুন, আমি এর আগেও জানিয়েছি এবং আমার দাবিকে সমর্থন করে আপনারা দেখেছেন একজন সাংসদ ঝাড়খণ্ডের, তিনিও বলেছিলেন সেদিন সংসদে দাঁড়িয়ে যে বৃহত্তর এলাকা নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চল করা উচিত ভারতবর্ষের অখণ্ডতা বজায় রাখার স্বার্থে। আমি সেই দাবিতেই অনড় রয়েছি। আগামী দিনে আমার এই দাবি যে বাস্তবায়িত হবে সে ব্যাপারে আমি নিশ্চিত।
আপনি কি আবার দাবি জানাবেন স্বরাষ্ট্রমন্ত্রী?
অবশ্যই দাবি তো আমি জানিয়েছি, আবার বলেছি, আবার আমি মেল করেছি যে আপনারা পরিস্থিতি দেখছেন।
কতদিন আগে মেল করেছেন
মাত্র সাত আট দিন আগে মেল করেছি আমি স্বরাষ্ট্রমন্ত্রীকে।
স্বরাষ্ট্রমন্ত্রীকে?
আমি অন্ততপক্ষে দু মাস এক মাস পর পরে এই বিষয় নিয়ে আমি মেল করতে থাকি। মুর্শিদাবাদের যে ঘটনাগুলো ঘটছে, প্রতিনিয়ত যে ঘটনা ঘটছে, এখানে সব মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে, শুধু হিন্দুরা না, মুসলিমরাও নিরাপত্তাহীনতায় ভুগছে। আজ কারো জমির ফসল নষ্ট হচ্ছে, কারো ক্ষেত নষ্ট হচ্ছে, কারো বাড়ি ধ্বংস হচ্ছে, পুলিশ প্রশাসন কোনো কাজ করছে না।